মুফতি আমির হামজা সাহেব চমৎকার আলোচনা করেন কোরআন সুন্নাহর আলোকে। অল্প বয়স কিন্তু অনেক মেধা। কিছু কিছু মরিচ থাকে না যে ছোট মরিচ কিন্তু ঝাল বেশি, আছে না নাই? তো আমির হামজা ভাইয়ের বয়স কম, বাট অসাধারণ আলোচনা করে, কোরআন থেকে কোট করে করে আলোচনা করে। তো আমরা আমির হামজা ভাইয়ের জন্য দোয়া করি। শুনলাম আজকে আরেক জান্নাতের মালিক হয়ে গেছেন উনি, মানে ওনার আরো একটা কন্যা সন্তান হয়েছে। খায়রুকুম মান বুক্ষিরা বিল উনসা, তোমাদের মধ্যে ওই লোকটা বেশি কপালওয়ালা, ভাগ্যবান, যার প্রথম সন্তানটা কন্যা হয়। কি হয়?
কতগুলো হামজা দরকার, অত্যন্ত কষ্ট হয়। আল্লাহ হামজার হায়াত দারাজ করো, আল্লাহ তাকে তুমি মাফ করে দাও। এ বাগান সাজিয়েছে আমার হামজা, এ বাগানের প্রত্যেকটি ফুলের সাথে হামজার সম্পর্ক। আল্লাহ হামজার হায়াতকে তুমি দারাজ করো। এদের সাথে আমার স্বপ্নে যোগে যোগাযোগ হয়। গত পরশুদিন সারাদিন মিজানকে স্বপ্ন দেখছি, চোখ বন্ধ করেছি, দেখি মিজান ঘরে এসে বসে আছে। বললাম, তুমি কেন দূরে আছো, কোথায় গেছো তুমি? বলছে, এই তো আমি আপনার কাছে চলে আসছি, এই পায়ের পাশে বসে আছি। আল্লাহ কবুল করুক, আল্লাহ আমার মাহমুদকে কবুল করুক।
আর যে মানুষগুলোকে দিয়ে তাসির হয় তারা তো এখন নাই মাঠে। যে মানুষগুলোর কথা শুনলে মানুষের হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় জাগে, মিউজিক ছেড়ে দেয়, সুদ ছেড়ে দেয়, হারাম ছেড়ে দেয়, জীবনটাকে আল্লাহর জন্য দেওয়ার মতো প্রত্যয় ব্যক্ত করে, এরা তো নাই আজকে। কার কথা শুনবেন আপনি? তো যারা বক্তা, যারা দায়ী, যারা বক্তা, যারা আলেম, স্কলার, তারা সবচেয়ে ডেঞ্জারাস আসনে বসে আছে। ইলম অনুযায়ী যদি আমল না হয় তাহলে কি হবে জানেন? সহিহ বুখারী হাদিসে আসছে যে একজন ব্যক্তি জাহান্নামে যাবে, জাহান্নামের আযাবের ফলে তার নাড়ি ভুঁড়ি বের হয়ে আসবে, নাউজুবিল্লাহ, এবং সে নাড়ি ভুঁড়ির চারদিকে ঘুরতে থাকবে। অন্য জাহান্নামীরা একত্রিত হয়ে তাকে জিজ্ঞাসা করবে যে আলাস্তা কুনতা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তুমি কি পৃথিবীতে মানুষকে সৎ কাজের আদেশ করতে না, অসৎ কাজে নিষেধ করতে না? তা ফামা বালুক, তোমার কি হয়েছে আজকে? সেই ব্যক্তি বলবে যে আমি মানুষকে সৎ কাজের আদেশ করতাম ঠিকই, কিন্তু আমি নিজেই সেই কাজ করতাম না, নাউজুবিল্লাহ। আর আমি মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করতাম, কিন্তু আমি নিজেই সেই কাজ করতাম।
তো সবচেয়ে ঝুঁকিপূর্ণ চেয়ারে কে বসে আছে? এখন আমি বসে আছি।
আমার প্রিয় ভাই, বর্তমান জামানার এ বাংলাদেশে যিনি কোরআন এবং হাদিসের ওপরে, আল্লাহু আকবার বলেন, কোরআন এবং হাদিসের ওপর রিসার্চ করে গবেষণা করে এত সুন্দর বক্তব্য জাতির সামনে তুলে ধরেন, আমির হামজা ভাইয়ের আলোচনা প্রতিটা মুসলমানের পকেটে পকেটে, সুবহানাল্লাহ। আল্লাহ ইজ্জত সম্মান এত বাড়িয়ে দিয়েছে, যার বক্তব্য শোনার জন্য হাজার হাজার মানুষ আসে, সুবহানাল্লাহ বলেন। আমার এই প্রিয় বড় ভাই মুফতি আমির হামজা ভাইয়ের আল্লাহ পাক নেক হায়াত দান করুন, জোরে বলেন আমিন। আমার ভাইয়ের আলোচনা সারা বিশ্বের মুসলমানদের কানে কানে আল্লাহ পৌঁছায় দিন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, বর্তমান জামানায় এরকম কোরআন এবং হাদিসের উপরে সুন্দর গবেষণা করে যারা কথা বলে তাদের বিরুদ্ধে কিছু লোক সমালোচনা করে, নানান কথা বলে, বাজে মন্তব্য করে। শোনেন, মুনাফিকেরা সারা জীবন কোরআন হাদিসের হক কথা শুনে ওদের জ্বালা পোড়া হয়ে গেছে। বর্তমান জামানায় অনেক মুনাফিক আছে, ওদের কাছেও কোরআন হাদিসের বক্তব্যগুলো জ্বালা পোড়ার মতো হয়। কথা বলেন ঠিক না বেঠে?